ওহ, বরকে দেখো পুরো হিরোর মতন করে ঢুকলো। যা বাবা, কি হলোটা কি গো? এই মাত্র ঢুকলে আবার বেরিয়ে পড়লে, হলোটা কি? ঝামেলা ঝাঁটি হলো নাকি? কি ঝামেলা করে আসলে?
কি গো শ্রুতি, তুমি রেডি হয়েছো? তোমার মেকআপ করতে এত সময় লাগে, আর এদিকে তো বিছানার মধ্যে আরো কত মেকআপ নিয়ে বসে আছো, কি এগুলো কি আমার সাথে নিয়ে যেতে হবে? একটা কাজ করো, এর থেকে সবচেয়ে বেশি ভালো পুরো এশিয়ান পেন্ট করে ফেলো মুখে, একদম পার্মানেন্টলি থাকবে, আর কোনোদিনও ধুয়ে উঠাতে হবে না।
বেশি একদম তোমার, তাই না?
ঠিকই বলছি, তোমাকে নেল পালিশও তো আমারই পরিয়ে দিতে হচ্ছে, তুমি তো নিজে হাতে একটা কাজও করতে পারো না। হ্যাঁ, আর দেখো পায়েও আমাকে দিয়ে নেল পালিশ পরাচ্ছে।
না না, ও যেটা মুখে বললো একেবারেই ঠিক না। ও নিজের থেকেই আমাকে নেল পালিশ পরিয়ে দেয়, সব কিছু করিয়ে দেয়। একটা বউয়ের কাছে একটা পারফেক্ট স্বামী আর একটা মায়ের কাছে একটা পারফেক্ট সন্তান। সত্যি আমি অনেক ভাগ্য করে এমন একজন হাজব্যান্ড পেয়েছি, যেটা কিছু বলার নেই। যাই হোক, দেখো রেডি আমাদের মোটামুটি হয়ে গেছে। এদিকে পিকুকে কিছু খাবার দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি ভিডিওটা তো কন্টিনিউ করো বস।
চলতে চলতে এ গীত ইয়াদ রাখনা। দেখো আমরা গাড়ি রেখে অলরেডি স্টেশনে চলে আসলাম। ভিডিও করার এই হচ্ছে সবচেয়ে বড় ফায়দা। ট্রেনও চলে আসলো, এবার আমরা ট্রেনে উঠছি, উঠেও গেলাম অলরেডি। আর একটা বিশেষ কাজে যাচ্ছি, যেই কাজে যাচ্ছি সেই কাজটা তোমরা ফলো করো, বুঝতে পারবে। কাঁচরাপাড়া স্টেশন ট্রেন ছেড়ে দিল। এবার বউয়ের পেয়েছিল খিদে, কারণ আমরা সকালবেলা বেরিয়েছিলাম। আমি একটা বিস্কুটের প্যাকেট ক্যারি করে বউকে খাইয়ে অলরেডি আমরা স্টেশন মানে আমরা সোদপুর এসেছি, আমরা পৌঁছে গেছি সোদপুরে বন্ধুরা। এবার দেখো আমরা কি কারণে সোদপুরে এসেছি।
ধুর ব্যাঙ, আর ভালো লাগছে না, কখন থেকে হেঁটে যাচ্ছি। তুমি শুধু বন্ধুদেরকে না, আমাদের আমাকেও ওয়েট করে রেখেছো। কোথায় যাচ্ছ সেটা তো বলো। দেখো এরপরে আবার টোটোর জন্য, না সরি অটো, এত পরিমাণে টোটো হয়ে গেছে না যেন টোটো বলছি, অটোতে লাইন দিলাম আর অটোতে উঠেও গেছি। কিন্তু আমাকে এখনও বলছে না, বলছে সারপ্রাইজ, বিয়ের পর ফার্স্ট টাইম কোথাও একটা নিয়ে যাচ্ছি, কিন্তু বাস কোথায় নিয়ে যাচ্ছে। এরপর আমরা নেমে গেছি, না না এখনও নামিনি। আরে আমি যেটা বলছি সেটাই কেন বিশ্বাস করছো, আমি এখনো নামিনি। হ্যাঁ নেমে গেছি। এবার চলে আসলাম আমার বরের মিষ্টির দোকানে, রতন মিষ্টান্ন ভান্ডার। সরি সরি জাস্ট ইয়ার্কি মারলাম, এটা একটা ওরই নামে, যেহেতু ও নিজেই বলছে এটা আমি বানিয়ে রেখে গেছি, মানে কিছু বলার নেই।
এই ছোট ছোট ভাগ্নিগুলো দৌড়ে আসছিল, ভাবলাম এসে আমাকে ধরবে। ও বাবা, আমাকে তো দেখে পাত্তাই দিচ্ছে না, মামিকে নিয়েই ব্যস্ত। আর আমার দিকে পেছন ঘুরে এইভাবে তাকাচ্ছে, মনে হচ্ছে আমি একটা অচেনা মানুষ। আমি মনে মনে ভাবছি কি ব্যাপার, আমাকে কি সবাই কি সত্যি ভুলে গেল মামিকে পেয়ে? সবাই ওকে নিয়েই টানাটানি করছে, ইভেন কি আমার দিদা ওকে জড়িয়ে ধরলো, একবারও মোটো আমাকে জড়িয়ে ধরলো না। অনেকক্ষণ পর আমাকে দেখলো, দেখার পর তারপর বলছে বাবা ভালো আছো?
কি বাবা, তোমার মনে হিংসা হচ্ছে। যাই হোক, এবারে আমি ফাইনালি বুঝতে পারলাম যে ছোট মাসির বাড়িতে নিয়ে এসছে। আর এখানে একটা অনুষ্ঠান ছিল, আগে পিছিয়ে আমাকে কিচ্ছু বলেনি। আর এখানে সবাই আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসে, এসে দেখছি সেই লেভেলে সব রান্না বান্না কুটো কাটনি, আর বাচ্চারা যেখানে থাকবে সেখানে তো অল টাইম পুজো লেগেই থাকে।
কি রে তোরা হাসছিস নাকি লজ্জা পাচ্ছিস কে জানে। আর এখানে বউ তো সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছে।
জানো, আমি যখন আসছিলাম মা আমায় বলে দিয়েছিল ফার্স্ট টাইম যেহেতু কোথাও যাচ্ছিস ওখানে গিয়ে কিন্তু কাজকর্ম করবি, হাত গুটিয়ে বসে থাকবি না। কিন্তু আমার কোনো উপায় নেই, এসে দেখি রান্না বান্না কমপ্লিট আর আমাকে খেতেও দিয়ে দিয়েছে। যাই হোক, এই ঠাকুরের দর্শনের জন্য কিন্তু মেইনলি আমার আশা। আগে থেকে বলেছিল এক জায়গায় যাবো, কিন্তু এতটা ক্লিয়ার করে আমাকে বলেনি।
এই মা খুবই জাগ্রত, তাই বউয়ের খুব ইচ্ছে যে ইউটিউবে দাঁড়াবে, তাই বউকে নিয়ে আসলাম যাতে বউয়ের মনস্কামনা পূরণ হয়। আমাদের মায়ের কাছে যত যা চাওয়ার ছিল আমরা চেয়ে কচি কাঁচা দল নিয়ে বসে পড়লাম মস্তি করতে। আর এখানে বউ ছোট্ট ছোট্ট আমার ভাগ্নিগুলোকে খুব কিউট কিউট করে মেকআপ করাচ্ছিল। আর তারপরে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার টাইম হয়ে গেল। মামা, মেসো, জেঠু, জ্যাঠা যত ছিল আমাদের সবার সাথে বসে পড়লাম আমরা খেতে। আর আমার ছোট ছোট বোনগুলো খুব সুন্দর করে আমাদের পরিবেশন করছিল খাবারে, যাতে আমাদের এক চুলো প্রবলেম না হয়। যেটা চাইছিলাম একটা, সেটা দিচ্ছিল দুটো।
সত্যি বলতে কি জানো তো, আমি যেখানে ফার্স্ট টাইম এসেছি এটা কিন্তু একটুও বুঝতে পারছিলাম না। সবাই মিলে এত পরিমাণে ভালোবাসা দিয়েছে আমাকে, আমি সব সময় অলওয়েজ মনে রাখবো। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। কি ভাবছো ভিডিওটা এখানে শেষ? একদমই না, ট্রেনে কিন্তু হেভি লেভেলের একটা ঘটনা ঘটেছে। তারপরে আমরা চলে আসলাম স্টেশনে, আবার সেম টু সেম, কারণ অন্য রাস্তা থেকে তো আমরা যেতে পারবো না, যেভাবে এসেছি সেইভাবেই আমাদেরকে যেতে হবে। এরপর উঠে গেলাম ট্রেনে। বিশ্বাস করো, আগে যে ট্রেনটা এসেছিলাম না, একদম আমার ভালো লাগে না, লালগোলা না কি বলে, এই ট্রেনটা কিন্তু মোটামুটি ঠিক আছে, হাওয়া খেতে খেতে বেশ যাচ্ছিল যাচ্ছিলাম, তোতলে যাচ্ছি কেন বস। এরপরে একটা সাবস্ক্রাইবারের দিদি ভাইয়ের সাথে দেখা হলো, আমার ভীষণ ভালো লাগলো যে ট্রেন বাসে এই টুকিটাকি করে দেখা হয় না, নিজেকে সেলিব্রিটি মনে হয় না, কিন্তু এইটুকু মনে হয় হয়তো একটু সাকসেস দিক সাকসেসের দিকে যাচ্ছি, তোতলে কেন যাচ্ছি ডিয়ার। যাই হোক, এরপর এখানে আমি দেখছি অনেক ফুল গাছ, আর আমার না ফুল গাছ ভীষণ ভালো লাগে, তাই বরকে বলছিলাম একটা কিনে দিতে, কিন্তু ও বললো পরে কিনে দেবে।
কি ডিয়ার শ্রুতি, খালি ফুল গাছ ফুল গাছ করছো, কখনো তো বলো না একটা ফল গাছে লাগাও, যেখানে ফায়দা হবে সেটা ভাবো। কোথায় ফুল দিয়ে কি হবে? তোমাকে তো গোলাপ ফুল দিই সপ্তাহে একটা করে, তোমার কি মোটেও পছন্দ হয় না? যাই থাক বন্ধুরা, আমরা চলে আসলাম কাঁচরাপাড়ায়। মনে হচ্ছে কি এখনো ভিডিওটা শেষ হয়ে গেছে? না, এবার যেই মজাদার ব্যাপার হচ্ছে সেটাই, তখন আমি গাড়ি নিয়ে ঢুকেছিলাম আর এখন গাড়ি নিয়ে বেরালাম।
হে গাইস, আমার বোন নাইস। সো আজকের ভিডিওটা এই অবধি ছিল, আর তোমাদের কন্টেন্ট নিয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও শুরু করে দিচ্ছি, কিন্তু তোমরা সাপোর্ট করছো না, অনেক বেশি রাগ হচ্ছে। এরপর থেকে সাপোর্ট করবে, ওকে?